নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। কিছুদিন আগেই গেল রবীন্দ্র নজরুল জয়ন্তী। তো আমাদের এখানে একটি সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছে রবীন্দ্র নজরুল সন্ধ্যা। তো আজকে হচ্ছে হিটস। তো আমরা এখন চলে আসলাম অনুষ্ঠান প্রাঙ্গণে। এদিকে দেখো বাইরে নাচের হিটস হচ্ছে আর ক্লাবের ভেতরে হচ্ছে গান আর আবৃত্তির হিটস। ভাইয়ের আছে গানে নাম। আজকে যদি হিটসে সিলেক্ট হয় তাহলে ফাইনাল প্রোগ্রাম করতে পারবে। তো আমরা এখন ভেতরে যাচ্ছি। তোমরা দেখলে ভাইয়ের গান এখনই হয়ে গেল। আমরা এখন বাইরে এসে বসলাম। বাইরে এসে আমার একটা ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে গেল, ওরও আছে নাচের হিটস।
হৃদয়ে মন্দ্রিল ডমরু গুরু গুরু ঘন মেঘের ভুরু কুটিল কুঞ্চিত হল রোমাঞ্চিত বন বনান্তর দুলিল চঞ্চল বক্ষ হিন্দোলে।
कुंज बन में रास रच्यो बनवारी श्याम, अधर बांसुरी बाजे बावरी, होठ पर राधिका नाम।
আজকের অনুষ্ঠান শেষ, আমরা এখন বাড়িতে যাচ্ছি। আমরা এখন টোটোতে উঠে পড়লাম। তোমাদের সঙ্গে দেখা হবে আবারও ফাইনালে, ভাই যদি সিলেক্ট হয় তাহলেই। হ্যালো ফ্রেন্ডস, ভাই ফাইনালে সিলেক্ট হয়েছে। আমরা প্রোগ্রাম করে আসার পরে সেই দিন সন্ধ্যায় ফেসবুক পেজে দেখতে পেয়েছিলাম যে ভাই সিলেক্ট হয়েছে, কিন্তু আমি তারপরে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো আজকে যেহেতু ফাইনাল প্রোগ্রাম, আমি আজকের থেকে আবার ভিডিওটা স্টার্ট করলাম। তো আমরা এখন টোটোতে উঠে পড়লাম, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ওখানে গিয়ে। আমরা এখন চলে আসলাম অনুষ্ঠান প্রাঙ্গণে। আজকে ওয়েদারটা খুবই ভালো, ঠান্ডা ঠান্ডা হালকা হালকা বৃষ্টি, সত্যি খুব সুন্দর ওয়েদার। তো এখানে দেখো বারান্দার মধ্যে লিস্ট দিয়ে দিয়েছে প্রত্যেকটা অনুষ্ঠানে। এই দেখো সঙ্গীত 1 নম্বরে ভাইয়ের নাম উঠেছে।
তবু মুখ সদা মনে জাগিতেছে সঙ্গোপনে, দিলে অন্তর হলে না হেরি কুল কিনারা।
ভাইয়ের প্রোগ্রাম হয়ে গেছে, আর এদিকে আমারও যাওয়ার সময় হয়ে গেছে। কোথায় যাওয়ার কথা বলছি মানে আমার ড্রামা ক্লাসে যাওয়ার সময় হয়ে গেছে। তো আমি এখন ডাইরেক্ট ড্রামা ক্লাসে যাব, তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি এখন চলে আসলাম আমাদের ড্রামা ক্লাসে। আগামী 17ই জুন সোমবার 2024 বিকেল 5টা 30 মিনিটে ফালাকাটা কমিউনিটি হলে আমাদের নাটক হতে চলেছে। আমাদের নাটকের নাম কন্যা। আপনাদের সকলের আমন্ত্রণ, আপনারা সকলে আসবেন। আর যারা নাটক দেখতে ভালোবাসেন বা নাটক করতে ভালোবাসেন তারা তো অবশ্যই আসবেন। সন্ধ্যায় ক্লাস থেকে বাড়িতে এসে দেখি ঠাম্মি আর ভাই মিলে গান করছে। তারই কিছু মুহূর্ত তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তোমরা আমাকে কমেন্ট করে বলবে কিন্তু গানটা কেমন লাগলো তোমাদের।
তুমি সখায় আমার বন্ধু লাগো, আমি সখী তোমার পিয়া লাগি। তুমি সখায় আমার বন্ধু লাগো, আমি সখী তোমার পিয়া লাগি। চলো হে প্রাণের বন্ধু মোর বাসরে, মধু খাবো মন সুখে পালঙ্গে বসে। দুইজনে করিব প্রেম নিরলে বসে।
আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।